আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের এমবি শেষ হওয়ার পর যদি টাকা কাটে, তো এখন আর আপনার মোবাইলের এমবি শেষ হলে আপনার মোবাইল থেকে কোনো ধরনের টাকা কাটবে না। তো এর জন্য আপনার মোবাইলে কিন্তু একটি সার্ভিস বন্ধ করতে হবে। তো সার্ভিসটি বন্ধ করলে কিন্তু আপনার মোবাইলের এমবি শেষ হওয়ার পরে কিন্তু আপনার মোবাইলের সিম থেকে কোনো ধরনের টাকা কাটবে না। তো সার্ভিসটি আপনি কিভাবে বন্ধ করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইলের এমবি শেষ হওয়ার পরেও টাকা কাটবে না, তো এজন্য কিন্তু আপনার একটি সার্ভিস বন্ধ করতে হবে। তো সার্ভিসটি বন্ধ করলে কিন্তু আপনার মোবাইলের এমবি শেষ হলেও কিন্তু মোবাইল থেকে কোনো ধরনের টাকা কাটবে না। তো সার্ভিসটি বন্ধ করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনে আসার পর এখানে আপনি একটি কোড টাইপ করবেন, ওই star one two one hash. তো এখানে star one two one hash, তো এই কোডটি আপনার বাংলা লিঙ্ক সিমে ডায়াল করে দিবেন। তো তারপর এখানে এক নম্বরে আছে ডিটেইল। তো এখন আপনি এখানে এক উঠি দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে এটি রিপ্লে করে দিবেন। তো আমি সেন্ড অপশন টাচ করে দিলাম এক উঠিয়ে দিয়ে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে তিন নাম্বার অপশনে আছে ম্যানেজ প্যাকেজ। তো এখানে তিন উঠিয়ে দিয়ে সেন্ড অপশন টাচ করে দিয়ে এটি রিপ্লে করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে দুই নম্বরে পে এস you go. তো এখন আপনি এখানে দুই উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে এটা আপনি রিপ্লে করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন turn off pay as you go. তো এখন আপনার এইখানে এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন your request has been received successfully. তো আপনার মোবাইলে একটি মেসেজ আসবে। তো আমার অলরেডি মেসেজটি চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইন্টারনেট পে গো সফলভাবে বন্ধ হয়েছে, সার্ভিসটি পুনরায় চালু করতে। তো এখন দেখতে পাচ্ছেন সার্ভিসটি কিন্তু বন্ধ করা হয়ে গেছে। তো এখন আপনার মোবাইলের এমবি শেষ হলে কিন্তু আপনার সিম থেকে কোনো ধরনের কিন্তু টাকা কাটবে না। তো এভাবে আপনি এই কোডটি ডায়াল করে কিন্তু আপনার বাংলা লিঙ্ক সিমের এমবি শেষ হওয়ার পরে কিন্তু আপনার যদি টাকা কাটে, তাহলে আপনি এই সার্ভিসটি কিন্তু আপনি এই star one two one hash এই কোডটি ডায়াল করে কিন্তু সার্ভিসটি বন্ধ করে দিতে পারবেন। তো সার্ভিসটি বন্ধ করলে কিন্তু আপনার মোবাইলের এমবি শেষ হওয়ার পরে কিন্তু আপনার মোবাইল থেকে কিন্তু কোনো ধরনের কিন্তু টাকা কাটবে না। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।